বর্ষা ঢোকার আটচল্লিশ ঘন্টার মধ্যে বাঁকুড়া জেলার বেশ কিছু অংশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতী, ভৈরববাঁকি নদ নদীগুলির তীরবর্তী এলাকায়। জেলা মৌসুম দফতর থেকে জানানো হয়েছে, গত দুই দিনে জেলায় বৃষ্টিপাতের পরিমাণ দুশো দশ মিলিমিটার। এর মধ্যে গত চব্বিশ ঘন্টাতেই অর্থাৎ বুধবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত জেলার গড় বৃষ্টির পরিমাণ একশো বিয়াল্লিশ মিমি। আগামী চব্বিশ ঘন্টায় আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছেন জেলার হাওয়া অফিস। ফলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে বলেও আশঙ্কা দেখা দিয়েছে জেলার বাসিন্দাদের কাছে। গন্ধেশ্বরী নদীর মানকানালি সেতু পুরোপুরি জলের তলে চলে গিয়েছে। ফলে একাধিক গ্রামের সঙ্গে জেলা শহরের যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এই সেতুর ওপর দিয়ে জলের তোড় এতটাই প্রবল যে প্রশাসনের তরফ থেকে সেতু দিয়ে পারাপার করায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গত দুই দিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে বাঁকুড়ার খাতড়া, সিমলাপাল ও বাঁকুড়া ঝাড়গ্রাম রাস্তার উপর যোগাযোগ বিচ্ছিন্ন। দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহলের বাসিন্দারা কার্যত জেলা শহর থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছেন, কারণ এই দুটো সড়ক পথেই এলাকাবাসী যাতায়াতের মূল রাস্তা। গত দুদিনে যে দফায় দফায় বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টিপাতের ফলে খাতড়ার দিক থেকে সিমলাপাল যাওয়ার জরিষা সেতু সাত আট ফুট ওপর দিয়ে জল বইছে। জলে ডুবে রয়েছে কিছু ট্রাক ও দোকানপাট বলে জানাচ্ছেন সেখানকার বাসিন্দারা। ফসলের ব্যাপক ক্ষতির সম্ভাবনা থাকলেও প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানানো হয়নি। তবে যে হারে বাঁকুড়ার দক্ষিণ প্রান্তে বৃষ্টি হয়েছে, ততটা পরিমাণ বৃষ্টি উত্তর বাঁকুড়ার বড়জোড়া, মেজিয়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া সহ দামোদর অববাহিকায় না হওয়ায় দামোদর শালী নদীতে জলের পরিমাণ বাড়েনি। তবে নিম্নচাপ ঝাড়খণ্ডে সরে যাওয়ায় দামোদর নদের জলের পরিমাণ বাড়তে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ বেশি হলে ডিভিসির পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ সময় সময় বাড়াতে পারে। তখন নিম্ন দামোদর এলাকায় বন্যা পরিস্থিতি হতে পারে বলে জেলা প্রশাসন সতর্ক দৃষ্টি রাখছে। কিন্তু এখনও বর্ষা তো ঢোকেনি, তাতেই গত দুদিনের বৃষ্টিপাতে এই অবস্থা কেন হলো সেই বিষয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পরিবেশবিদরা বলছেন, বাঁকুড়া জেলা খরা কবলিত, এই জেলায় বন্যা হয় সেটা ভাবাও যেত না। কিন্তু কয়েক বছর ধরে বাঁকুড়া জেলাতেও বন্যার কবলে পড়ছে। তারা মনে করছেন জেলার নদ নদীগুলি থেকে অপরিকল্পিতভাবে বালি তোলা হচ্ছে, তাতে প্রকৃতির রোষানলে পড়ছে নদীগুলি। পাশাপাশি নদী বুঝিয়ে যেভাবে বসতি গড়ে উঠছে তাতে নাব্যতা কমছে প্রতিটি নদীতে।
যে যোগাযোগের ব্যবস্থা, অর্থাৎ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ যাওয়া থেকে শুরু করে বাঁকুড়া জেলা সদর যাওয়ার যে রাস্তা অন্যতম, সেই রাস্তা কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়েছে, যেটা।